হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বেশ কিছু কালেকশন দেখাবো, টেবিল আইটেম, সেই সাথে ঘর সাজানোর অনেক সুন্দর সুন্দর জিনিস। তো প্রথমে হচ্ছে সুন্দর একটা টেবিল ক্লথ দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু এর আগে খয়েরি কালারের মধ্যে ছিল লেসটা, তো এরপর এসেছে ফুল হোয়াইটের মধ্যে। এবার এসেছে একদম ফুল হোয়াইট। এটা পুরোটাই কিন্তু হোয়াইট, মানে একদম লেস বলেন, সেই সাথে কাপড়টা বলেন, পুরোটাই কিন্তু হচ্ছে আপনার ফুল হোয়াইটের মধ্যে। তো মিডিলে খুব সুন্দর করে লেস থাকবে, আর সেই সাথে কিন্তু দেখতেই পাচ্ছেন চারিদিক দিয়ে এভাবে কিন্তু লেস দেওয়া থাকবে। একদম হেভিলি একটা লেস ওয়ার্ক কিন্তু থাকছে, দেখতেই পাচ্ছেন একদম ফুল হোয়াইটের উপরে এত সুন্দর। আর কাপড়টাও দেখিয়ে দিচ্ছি, পুরোটাই কিন্তু সেলফ একটা ডিজাইন আছে, একদম ফুল কিন্তু একটা সেলফ ডিজাইন আছে পুরোটা জুড়েই। আর কাপড়টা কিন্তু একটা সিল্ক ম্যাটেরিয়াল বা কেরি কাপড় আমরা বলতে পারি, একদম কিন্তু অরিজিনাল চায়না। এই টেবিল ক্লথগুলো যেগুলো এখন আমি দেখাচ্ছি সেটা হচ্ছে একদম অরিজিনাল চায়না একটা ফ্যাব্রিক, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। ছয় চেয়ারের যাদের টেবিল আছে তাদের জন্য কিন্তু এটা, এটা কিন্তু যাদের ছয় চেয়ারের টেবিল আছে তারাই হচ্ছে অর্ডার করবেন। খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার, যেহেতু হোয়াইট মানে আসলে অন্যরকম সৌন্দর্য। খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এরপরে হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি, মাশাআল্লাহ এটা আছে খুব সুন্দর একটা গ্রিনিশ টাইপের টোন দেখতেই পাচ্ছেন। কালারটা হচ্ছে হালকা একটা গ্রিনিশ টাইপের। তো এটার ফ্যাব্রিকটা নিয়ে আসলে বলার কিছু নেই, কারণ এই ফ্যাব্রিকটা, এই টেবিল ক্লথটা যারা হাতে পেয়েছেন তারা জানেন যে এই ফ্যাব্রিকটা আসলে কি ফ্যাব্রিক। তো এটা আসলে অন্যরকম একটা সুন্দর একটা ফ্যাব্রিক, মানে এতই হাই কোয়ালিটির একটা ফ্যাব্রিক যেটা প্রশংসা আসলে যতই করব ততই কম হয়ে যাবে। তো প্রতিটাই কিন্তু চায়না ফ্যাব্রিকই থাকবে। তো এটা আছে আপনার একটু কটন টাইপের, মানে একদমই কিন্তু কটন যেটা সেটা না, কিন্তু ধরতে আপনার কিন্তু সিল্ক টাইপের ওটা না, একটু কটন কটন মনে হবে এবং কোয়ালিটিটা খুব হাই হবে। এবং লেসটাও দেখছেন একদম হেভিলি করে কিন্তু একটা লেসের ওয়ার্ক আছে, খুবই সুন্দর, খুব সুন্দর একটা লেস দেখতে পাচ্ছেন, সেই সাথে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, অসম্ভব রকমের সুন্দর লাগে। তো ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। তো এটা যার ভালো লাগছে কি করতে হবে, অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নম্বর, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে দেওয়া হয়। তো এই টেবিল ক্লথটার প্রাইস থাকছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার, আর মিডিলেও কিন্তু লেস দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এর আগে যেটা দেখিয়েছি ওটাও কিন্তু মিডিলে লেস ছিল। তো দুটোই কিন্তু খুবই সুন্দর, একদমই কিন্তু হাই কোয়ালিটির, একদমই চায়নার প্রিমিয়াম একটা কোয়ালিটি টেবিল ক্লথ আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে এখন আমি যেটা দেখাচ্ছি এটা আছে আপনার চেয়ার কাভার সহ। তো এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি একটা প্রোডাক্ট। তো খুব সুন্দর একটা ডিজাইন এবং ফ্যাব্রিকটাও খুবই ভালো। এটাও যারা নিয়েছেন তারা জানেন ফ্যাব্রিক নিয়ে কোনো কথাই হবে না, কারণ এতটাই প্রিমিয়াম কোয়ালিটির এবং এতটাই সফট একটা ম্যাটেরিয়াল, জাস্ট ধরলেই কিন্তু অন্যরকম একটা শান্তি লাগে। তো দেখেন এভাবে চারি সাইড দিয়ে কিন্তু ডিজাইনটা থাকবে এরকম, আর মিডিলের যে ডিজাইনটা সেটা কিন্তু এই যেভাবে একটা ফ্লাওয়ার ফ্লাওয়ারের মতো করে ডিজাইনটা করে দেওয়া আছে। তো এটা কিন্তু একদম অরিজিনাল পাকিস্তানি যে প্রোডাক্টটা সেটাই। তো খুব সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন এবং সে সাথে দেখেন মিডিলে কিন্তু এভাবে ডিজাইন করে দেয়া আছে। মিডিলেও কিন্তু একটা সুন্দর এভাবে বক্সি টাইপের একটা ডিজাইন আছে। আর এটা চলে যাচ্ছে চেয়ার কাভার। আমরা এরকম ছয়টা চেয়ার কাভার পাবো। তো এগুলো কিন্তু লংয়ে আসবে বাইশ এবং চড়ায় আসবে আঠারো থেকে উনিশ ইঞ্চি। খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার, একদম ফুল হোয়াইটের মধ্যে হবে। তো এটাও কিন্তু ছয় চেয়ারের টেবিলের জন্য, সেই সাথে কিন্তু ছয়টা চেয়ারের সাথে আমরা ছয়টা চেয়ার কাভার পেয়ে যাচ্ছি। তো এটার প্রাইস থাকছে মাত্র উনিশশো পঞ্চাশ। তো খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার। এটা যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। খুব সুন্দর একটা কালার দেখতেই পাচ্ছেন, হোয়াইটের মধ্যে আছে। তো এটা যার ভালো লাগছে ঝটপট করে নিয়ে ফেলবেন। এখন আমি ট্রান্সপারেন্ট পেপার দেখাচ্ছি। এখানে আছে একটা গোল্ডেন কালার, একটা আছে সিলভার কালার। খুব সুন্দর দুটো ট্রান্সপারেন্ট পেপার আমি দেখিয়ে দিচ্ছি। আসলে টেবিল ক্লথের উপর যদি ট্রান্সপারেন্ট পেপার না দেওয়া হয়, টেবিল ক্লথগুলোতে ঝোল পড়ে যায়, দুই দিনেই কিন্তু নষ্ট হয়ে যায়। তো এভাবে কিন্তু প্রোটেকশন আমরা ইউজ করতে পারি। তো প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ। ট্রান্সপারেন্ট পেপারের মাপ হচ্ছে লম্বায় থাকবে ছয় ফিট দশ, চড়ায় থাকবে চার ফিট দশ। এখন হচ্ছে নেট কাপড়ের উপরে কিছু রানার দেখিয়ে দিচ্ছি। নেট কাপড়ের উপরে কিছু ইউনিক ডিজাইনের রানার এসেছে। তো ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা লম্বালম্বিভাবে আছে পুরোপুরি ছয় ফিট। এটা পুরোপুরি লম্বালম্বিভাবে আছে ছয় ফিট। এগুলো আসলে অন্যরকম একটা আভিজাত্যের ছোঁয়া মনে হয়। দামেও যেমন কম, কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আপনারা চাইলে আপনাদের টি টেবিলে যদি কাচের টি টেবিল থাকে সেখানে ইউজ করতে পারেন, আবার ডাইনিং টেবিলে তো ইউজ করতেই পারেন। আবার যদি মনে করেন আমি ডিপ ফ্রিজের উপরে দিব, শু র্যাকের উপরে দিব, কিংবা আমি হচ্ছে ডাইনিং ওয়াগনে ইউজ করব, কিংবা যাদের ওপেন কিচেন থাকে দেখবেন এক সাইডে, সেখানেও কিন্তু ইউজ করতে পারবেন। তো খুব সুন্দর একটা রানার। তো এটা আছে ফুল হোয়াইটের উপরে। এখন যেটা দেখাচ্ছি এটা আছে আপনার অফ হোয়াইটের উপরে। দুটো কালার আছে, একটা হোয়াইট একটা অফ হোয়াইট। তো এটা দেখেন কেমন একটা ফ্লাওয়ার ভাস টাইপের ডিজাইন দেখতেই পাচ্ছেন। মনে হচ্ছে একটা ফ্লাওয়ার ভাস, তার উপরে আরেকটা ফ্লাওয়ার ভাস, মানে ডিজাইনটা দেখে এরকম মনে হচ্ছে। একদম আমি সোজা করে যদি দেখিয়ে দিই আপনাদের কাছে তাহলে বুঝতে পারবেন, মনে হচ্ছে একটা ফ্লাওয়ার ভাসের মতো ডিজাইন। তো এই যে দেখেন আমি ফোল্ড করে দেখিয়ে দিচ্ছি, এটা আছে অফ হোয়াইটের মধ্যে। এর আগে যেটা আমি দেখিয়েছি ওটা ছিল হোয়াইটের উপরে, আর এখন যেটা দেখাচ্ছি এটা আছে আপনার অফ হোয়াইটের উপরে। মনে হচ্ছে একটা ফ্লাওয়ার ভাস, মানে এত সুন্দর লাগে। তো ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক, খুব সুন্দর একটা ডিজাইন। তো যার যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে না ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। দুটো কালার আছে, যে যার যে কালার পছন্দ সে কালার নিয়ে ফেলতে পারবেন। এখন হচ্ছে আমি কিছু রানার সেট দেখাচ্ছি। এখানে আপনারা ছয়টা ম্যাট পাবেন, একটা সিঙ্গেল রানার পাবেন, মানে টোটাল হচ্ছে সাত পিসের সেট। নেট কাপড় আছে, নেট কাপড়ের উপরে কিন্তু একদম হেভিলি সুতো দিয়ে ওয়ার্ক করা, একদম হেভিলি লেস ওয়ার্ক করা, মানে কোনো দিকে কমতি নেই দেখতে পাচ্ছেন। এবং ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটা আছে কিছুটা ক্রিমি টাইপের কালার, এটা কিন্তু হোয়াইটও না গোল্ডেনও না, এটা আছে কিছুটা ক্রিমি টাইপের একটা কালার, খুব সুন্দর একটা কালার। এবং দেখেন মনে হচ্ছে একটা স্টার স্টার এবং সেই সাথে পাতা আছে, খুবই সুন্দর। তো এটা হচ্ছে একদম অরিজিনাল চায়না এবং সেই সাথে এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির যে টিস্যু কাপড়টা আছে তার উপরে কিন্তু সুন্দর করে এভাবে একদম হেভিলি কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আছে। সেই সাথে দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াসলি কিন্তু লেস দিয়ে ওয়ার্ক করা আছে। তো এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি একটা সিঙ্গেল রানার, সেই সাথে পেয়ে যাচ্ছি ছয়টা ম্যাট। তো আমার কিন্তু টেবিলটা বেশ বড়, লম্বালম্বিভাবে ছয় ফিট। তো দেখতে পাচ্ছেন রানারটা কিন্তু ছয় ফিট আছে। তো এটার সাথে আমরা ছয়টা ম্যাট পাচ্ছি, একটা সিঙ্গেল রানার পাচ্ছি। তো ফুল সেট প্রাইস থাকছে মাত্র পনেরোশো আশি। খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন, যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। এখন হচ্ছে আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু আছে গোল্ডেনের উপরে, একদম ফুল গোল্ডেনের উপরে, পুরোটাই কিন্তু সুতো দিয়ে একদম গর্জিয়াসলি কিন্তু দেখতে পাচ্ছেন একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সেই সাথে কিন্তু একদম হেভিলি কিন্তু লেস দিয়ে ওয়ার্ক করা আছে, একদম ডিজাইনটা পুরোটাই লেস দিয়ে করা আছে। দুই পাশে এভাবে প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল আছে। খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার, একদম ফুল গোল্ডেনের উপরে, অরিজিনাল একদম চায়না। সেই সাথে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির যে টিস্যু কাপড় সেটার উপরে এটা একদম টান দিলে আর টানাটানি করলেও কিন্তু কোনো রকম ফেসে যাবে না, ছিঁড়ে যাবে না, একদমই কিন্তু হাই কোয়ালিটির। যারা নিয়েছেন তারা তো জানেনই। তো এটার সাথে আমরা একটা সিঙ্গেল রানার, সেই সাথে পেয়ে যাচ্ছি ছয়টা ম্যাট। তো ফুল সেট প্রাইস থাকছে পনেরোশো আশি। খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার। এখন আমি হচ্ছে কিছু সিলিকন ম্যাট দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আছে খুব সুন্দর একটা একদমই লাইট একটা স্কাই কালার, সেই সাথে হচ্ছে একটা অফ হোয়াইট বা হোয়াইটের একটা কালার কম্বিনেশন। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, এত সোবার লাগে, এত স্ট্যান্ডার্ড লাগে যেটা আসলে বলার বাইরে। তো আমরা টেবিল ক্লথের উপরে রানার দিয়ে সেই সাথে হচ্ছে সিলিকন ম্যাটগুলো দিলে খুব সুন্দর লাগবে। সেই সাথে তো ট্রান্সপারেন্ট পেপারটা একদমই মাস্ট, কারণ হচ্ছে ট্রান্সপারেন্ট পেপার না থাকলে কিন্তু একদমই দেখা যায় টেবিল ক্লথগুলো নষ্ট হয়ে যায়। তো এরপরে হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, ওটা ছিল একটা স্কাইয়ের মধ্যে, এটা আছে আপনার বেবি পিঙ্ক এবং সেই সাথে অফ হোয়াইটের মধ্যে। তো ছয় পিসের সেট প্রাইস থাকছে পাঁচশো নব্বই। এর আগে যেটা দেখিয়েছি ওটাও ছিল পাঁচশো নব্বই, এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু পাঁচশো নব্বই টাকা। ছয় পিসের সেট প্রাইস থাকছে পাঁচশো নব্বই। খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এত সুন্দর লাগে। আপনারা চাইলে একদম সিঙ্গেল সিঙ্গেল ইউজ করেও কিন্তু যে কোনো জিনিস আসলে অর্গানাইজ করতে পারেন। তো ছয় পিসের সেট কিন্তু এটা কিন্তু একদম ছয় পিসেরই সেট। তো প্রাইস থাকছে মাত্র পাঁচশো নব্বই। খুব সুন্দর একটা কালার, এর আগে যেটা দেখিয়েছি ওই কালারটাও খুব সুন্দর মাশাআল্লাহ। এখন যেটা দেখাচ্ছি এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। তো এটা আছে বেবি পিঙ্ক এবং অফ হোয়াইটের উপরে। এর আগে যেটা দেখালাম ওটা ছিল হোয়াইট এবং হচ্ছে একদমই হালকা একটা লাইট একটা স্কাই কালারের মধ্যে। তো খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ এত সুন্দর। এগুলো সবগুলোই কিন্তু অরিজিনাল চায়না, সবগুলোই অরিজিনাল চায়না। এখন হচ্ছে আমি ওয়ার্ডরোব কাভার দেখিয়ে দিচ্ছি, নতুন একটা ওয়ার্ডরোব কাভার। তো খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, মিডিলে এত সুন্দর করে ফ্লাওয়ার দেওয়া আছে মাশাআল্লাহ। বেসটা থাকছে কফি বেজের উপরে, আর চারিদিক দিয়ে কিন্তু এভাবে ডিজাইন করা থাকছে, একদম রাউন্ড রাউন্ড ডিজাইন, খুব সুন্দর একটা কালার। বেসটা থাকছে কফি বেস, বেসটা থাকছে একদম কফি বেস, মিডিলে খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে মাশাআল্লাহ, খুবই নাইস, খুবই চমৎকার। তো এটা হচ্ছে লংয়ে থাকবে বাহাত্তর ইঞ্চি এবং চওড়া থাকবে তিরিশ ইঞ্চি। একদম অ্যাকুরেট যে মাপটা হয় ওয়ার্ড্রোবের সেই মাপেই কিন্তু করা। দুই পাশে কিন্তু আপনার চারিদিক দিয়ে একটু করে ঝুলবে, চারিদিক দিয়ে কিন্তু একটু করে ঝুলবে। তো খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রাইস থাকছে মাত্র পাঁচশো। খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন। এরপরে হচ্ছে আমি একদমই ডার্ক একটা মেরুন বা হচ্ছে লাল খয়েরি কালার যেটা হয়, তো আমরা ব্লাউজ কিংবা পেটিকোটের জন্য যে লাল খয়েরি কাপড়টা কিনি একদমই কিন্তু সেই লাল খয়েরি। ক্যামেরায় কিন্তু কখনোই এই লাল খয়েরিটা বোঝা যায় না, কখনো খয়েরি মনে হয়, কখনো রেড মনে হয়, কিন্তু আসলে এটা একদমই ডার্ক যে লাল খয়েরি কালারটা সেটা খুব সুন্দর সামনাসামনি কালারটা। তো এটাও কিন্তু একটা ওয়ার্ড্রোব কাভার, লম্বায় আছে সেমই বাহাত্তর ইঞ্চি, চড়া আছে তিরিশ ইঞ্চি। আর ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র পাঁচশো। খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। স্ক্রিন যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এখন হচ্ছে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, এটা আছে ফুল হোয়াইটের উপরে, একদম ফুল হোয়াইটের উপরেই কিন্তু এই ডিজাইনটা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। তো এটা কিন্তু সেমই আছে মাপটা, লম্বায় আছে বাহাত্তর, চওড়া আছে তিরিশ ইঞ্চি। এটা কিন্তু একদমই ধবধবে সাদা, একদম ফুল ফ্রেশ যে হোয়াইটটা হয় সেই হোয়াইটের উপরে আছে। চারিদিক দিয়ে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন। আর এই ফ্যাব্রিকগুলো একদমই প্রিমিয়াম কোয়ালিটির, যতগুলো নেট কাপড়ের উপর প্রোডাক্ট পাবেন একদমই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই আছে। তো এটা হচ্ছে মিডিলে যে ডিজাইনটা সেই ডিজাইনটাও আমি দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এটা হচ্ছে ফুল ডিজাইনটা। তো এটা যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এরপরে হচ্ছে আমি এখন কিছু ফ্রিজ ম্যাট দেখিয়ে দিব। তো নতুন একটা ফ্রিজ ম্যাট এটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই টাইপের একটা ফ্রিজ ম্যাট আমার আম্মার বাসায় আছে। তো আমার খুব প্রিয় একজন আপু, উনি হচ্ছে আম্মার এই ফ্রিজ ম্যাটটা খুবই পছন্দ। তো আপু তুমি তোমার আম্মার যেটা আছে ওটা নিয়ে আসো। তো আপুর জন্য ফাইনালি হচ্ছে এটা নিয়ে আসা হয়েছে। তো আপুরটা তো আপুর জন্য রেখে দিয়েছি আলাদা করে। তো এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে অফ হোয়াইট, সেই সাথে কিন্তু ওপরে আছে মিষ্টি কালার, গোলাপি কালার, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, খুবই নাইস। লম্বায় আছে পঁয়তাল্লিশ ইঞ্চি, চড়ায় আছে তিরিশ ইঞ্চি। একদমই কিন্তু ডিপ ফ্রিজের যে মাপটা হয় সেই মাপেই কিন্তু এটা করা। তো এটা যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এরপরে হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি, মাশাআল্লাহ এটাও খুব সুন্দর। তো এটা কিন্তু একটু আগে আপনাদেরকে আমি ওয়ার্ড্রোব কাভার দেখিয়েছি, এই সেম ডিজাইনের কিন্তু আমাদের টি টেবিল কাভারও আছে, আবার সেম ডিজাইনে কিন্তু আমাদের ডাইনিং টেবিল ক্লথ প্লাস হচ্ছে চেয়ার কাভারও আছে। তো এটাও কিন্তু মাপটা সেমই থাকবে, লংয়ে আছে পঁয়তাল্লিশ, আবার চড়ায় আছে তিরিশ ইঞ্চি। খুব সুন্দর একটা কালার, একদমই কিন্তু ডার্ক একটা লাল খয়েরি কালার, খুব সুন্দর একটা ডার্ক লাল খয়েরি কালার, খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার। তো প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ। এখন হচ্ছে যেটা দেখাচ্ছি এটা আছে আপনার খুব সুন্দর একটা অফ হোয়াইট টাইপের বা ক্রিমি টাইপের একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। তো এটা আছে আপনার একদম লম্বায় আছে পঁয়তাল্লিশ, চওড়া আছে তিরিশ ইঞ্চি। তো এই সেম মাপই কিন্তু হবে, মানে প্রত্যেকটা ডিপ ফ্রিজের যে কাভার সেটা কিন্তু মাপটা সেমই থাকবে। আর এটার প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা। খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ ডিজাইনটা এত সুন্দর, তো একটার চাইতে আরেকটা কিন্তু আরও বেশি সুন্দর। এখন হচ্ছে আমি টি টেবিলের জন্য দেখিয়ে দিচ্ছি। এই টিউলিপ ফ্লাওয়ারটা খুব সুন্দর একটা টিউলিপ ফ্লাওয়ারের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন। একদম ছোট ছোট কিন্তু কিছু টিউলিপ ফ্লাওয়ারের মধ্যে আছে, আর চারিদিক দিয়ে কিন্তু এভাবে বর্ডার লাইন আছে, একদম চারিদিক দিয়ে এভাবে বর্ডার লাইন আছে, আর পুরোটাই কিন্তু এভাবে টিউলিপ ফ্লাওয়ার আছে। আর এটা কিন্তু লংয়ে আছে ষাট ইঞ্চি, চওড়া আছে চল্লিশ ইঞ্চি, আর এটা কিন্তু আছে নেট কাপড়ের উপরে। এগুলো আছে নেট কাপড়ের উপরে। খুব সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন। এটা আছে ফুল হোয়াইটের উপরে, প্রাইস থাকছে চারশো আশি। এখন আরও একটা দেখাচ্ছি, এটাও কিন্তু ফুল হোয়াইটের উপরে আছে। এটাও দেখেন চারিদিক দিয়ে এভাবে সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, মিডিলে কিন্তু পুরোটা এভাবে ফ্লাওয়ারের মতো করে ডিজাইন করে দেওয়া আছে। এটাও কিন্তু ফুল হোয়াইটের উপরে পেয়ে যাচ্ছেন। এটাও আছে একদম প্রিমিয়াম কোয়ালিটির নেট কাপড়ের উপরে। আর এটারও কিন্তু একদম লম্বায় থাকছে ষাট, চওড়া থাকছে চল্লিশ ইঞ্চি, প্রাইস থাকছে চারশো আশি। এখন এটার উপরে আমি ট্রান্সপারেন্ট পেপার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ট্রান্সপারেন্ট পেপার কিন্তু একদম বরাবর হয় না, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট পেপার একটু ছোট হয়, একদম সাইজে কিন্তু এতটুকু পরিমাণে আসলে ছোট হবে। এটা সিলভার কালারটা আমি দিয়েছি হোয়াইটের সাথে, তো দেখেন খুব সুন্দর লাগছে বর্ডার লাইনটা সিলভার কালার। আপনারা চাইলে গোল্ডেনটাও নিতে পারবেন, তবে গোল্ডেনের ফ্লাওয়ারটা কিন্তু ছোট ছোট হবে, এরকম ডিজাইন না। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু করতে হবে, নিয়ে ফেলতে হবে। তো এই টি টেবিলের জন্য যে ট্রান্সপারেন্ট পেপার সেটার প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ। এখন হচ্ছে আমি টুল কাভারগুলো দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা আপনারা এর আগে অফ হোয়াইট বা ক্রিমি টাইপের যে কালারটা ছিল, একটা ঘিয়া টাইপের একটা কালার, সেটা আপনারা নিয়েছিলেন। এবার ফুল হোয়াইট এসেছে, এবার কিন্তু ফুল হোয়াইটটা আপনারা নিয়ে নিতে পারবেন। তো এটা আছে দেখেন মিডিলে চারটা ফ্লাওয়ার আছে, খুব সুন্দর, প্রাইস থাকছে দুশো বিশ টাকা। এটা কিন্তু লম্বায় আছে সাতাশ ইঞ্চি, চওড়ায় আছে সাতাশ ইঞ্চি, সাতাশ বাই সাতাশ। এটা আপনারা ওভেনের উপরে ইউজ করতে পারবেন, চাইলে লং যে ফ্রিজটা আছে তার উপরে ইউজ করতে পারবেন, আবার এভাবে টুলের উপরে ইউজ করতে পারবেন। এই ডিজাইনটা কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, এটা আবারও আমাদের চলে এসেছে। তো এটা কিন্তু সাতাশ বাই সাতাশ হবে, এটা ফুল হোয়াইটের উপরে হবে, একদম ফুল হোয়াইটের উপরে। তো এটারও প্রাইস থাকছে মাত্র দুইশো বিশ, এটারও প্রাইস থাকছে মাত্র দুইশো বিশ টাকা। খুব সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। তো এরপরে হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ওটারই কিন্তু সেমই ডিজাইন, শুধুমাত্র এটা লাল খয়েরি, একদম ডার্ক লাল খয়েরি, এটারও প্রাইস থাকছে দুইশো বিশ। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যার যেটা ভালো লাগছে নিয়ে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।